শ্রী শ্রী গুরবে নমঃ। D 31/58, Madanpura, Varanasi. দর্শন করছেন ক্রিয়াযোগীদের পরম পুণ্য তীর্থ যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের বাসস্থান। আজ মহানবমী, আজ লাহিড়ী বাবার পুণ্য তিরোভাব দিবস। আর আজ এই পরম পুণ্যময় দিনে আমরা এসেছি দেবদর্শনে। দাঁড়িয়ে আছি আমাদের গুরুদেব ব্রহ্মচারী অনিলানন্দজি মহারাজের প্রতিকৃতি হস্তে, আমাদের পরমেষ্টি গুরুদেব যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর পদপ্রান্তে। এসেছি বারাণসীর বাঙালি টোলায়। এই যে গলিটি দেখছেন, এটির নাম শ্যামাচরণ লাহিড়ী মার্গ এবং এখানেই শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের বাসস্থান। কিভাবে আসবেন এখানে? গোদোয়ালিয়া চক দিয়ে ঢুকে সুবিখ্যাত কাশী বিশ্বনাথ গলির পাশে এটি দশাশ্বমেধ ভবন তথা লজ। হলুদ মন্দিরটি দেবগুরু বৃহস্পতি মন্দির। ঠিক তার উল্টো দিকে এই সাইনবোর্ড বাঙালিটোলা পথনির্দেশ দেওয়া আছে। পথনির্দেশের ডানহাতি এই রাস্তা যেখানে শেষ হচ্ছে তার বাম দিকে দশাশ্বমেধ ঘাট, ডান দিকে বাঙালিটোলার প্রবেশপথ। চলেছি বাঙালিটোলায়। এটি বাঙালিটোলার প্রবেশপথ। প্রবেশপথেই বিখ্যাত দশাশ্বমেধ কালী মন্দির। দেখতে পাওয়া যাচ্ছে সোজা কামরূপ মঠ। ঘুরে যান বাঁদিকে, হাঁটতে থাকুন আমাদের সঙ্গে। চলেছি লাহিড়ী বাবার কর্মক্ষেত্র, লীলাক্ষেত্র, আজীবনের স্মৃতি বিজড়িত মদনপুরায়। চলেছি বাঙালিটোলার পথে। এ পথে যোগীরাজ হেঁটে যেতেন প্রত্যহ। এ পথে ধূলিকণা, প্রতিটি ইট, কাঠ, পাথর অতীতের স্মৃতি বিজড়িত, শ্রদ্ধারসে সুপরিপূর্ণ, ভক্তি বিনম্রতায় মাখামাখি। এ পথের ধুলিতে পা রাখতেও বড় সংকোচ বোধ হয়। একেই শিবশম্ভুর বিখ্যাত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথের অখণ্ড জ্যোতির্স্তম্ভ তথা বিশালাক্ষী শক্তিপীঠের মহিমায় পূর্ণ।
আমরা যারা ক্রিয়াযোগে দীক্ষিত তাদের কাছে তো বটেই। যোগীরাজ shyamacharan lahiri, বাবাজি মহারাজ, এই নাম দুটি উচ্চারণ করলেই সাধারণ মানুষের রন্ধ্রে রন্ধ্রে, শিরায় শিরায় অদ্ভুত অনুভূতি পরিলক্ষিত হয়, অনুভূত হয় এক অজানা শিহরণ, শ্রদ্ধা বিজড়িত কম্পন। যোগীরাজ শ্রী শ্রী shyamacharan lahiri মহাশয়ের আজীবনের লীলাক্ষেত্র এই বাসস্থানের দরজা সারা বছর বন্ধই থাকে। বছরের একটিমাত্র দিন সর্বসাধারণের জন্য এই দরজা উন্মুক্ত করে দেওয়া হয়, বাকি সময় এই দরজা বন্ধই থাকে। কেবল দুবেলা এসে পুরোহিত মহাশয় পূজা করে যান। মহানবমীর দিন যখন সেই দরজার সম্মুখে গিয়ে দাঁড়ালাম, মনটা খুব আকুলি বিকুলি করে উঠল। একবার কি খুলবে না দরজা? জানতাম অসম্ভব, তবুও বাইরে থেকে কোনো তালা চাবি লাগানো ছিল না। যা হয় হোক ভেবে ঝোলানো শিকলখানা ধরে নাড়া দিলাম দরজায়।
এই এসে গেলাম পুরাতন দুর্গা বাড়ি। আর এই দিকটা যে রাস্তাটা দেখুন, এই রাস্তাটা, এই বাড়ির পরে ও আকাঙ্ক্ষিত যোগীরাজ shyamacharan লাহিড়ীর বাড়ি।
একবার, দুবার, আরও বার কয়েক। ভেতর থেকে সাড়া এলো, কে? একবার খুলবেন? কেউ বললেন, দরজা তো বন্ধই থাকে, খোলা হয় না, গুরু পূর্ণিমায় আসবেন, ওই একটা দিনই খোলা হয়। আকুল অনুরোধ জানালাম, খুলুন না একবার, ঢুকতে চাইব না, একটু কথা বলতাম আপনার সঙ্গে। আমার কণ্ঠস্বরের ব্যাকুলতা বুঝি স্পর্শ করল তাকে। দরজা খুলে গেল, সামনেই দাঁড়ালেন। আহ, ভিতর থেকে এক ঝলক পবিত্র বাতাস বার হলো বুঝি তার আশীর্বাদের মতো। সুদর্শন লাহিড়ী, বাইরে লেখা বি লাহিড়ী, মানে বনমালী লাহিড়ীর পুত্র, বনমালী লাহিড়ী অভয়চরণ লাহিড়ীর পুত্র, অভয়চরণ লাহিড়ী তিনকড়ি লাহিড়ীর পুত্র, তিনকড়ি লাহিড়ী যোগীরাজ শ্যামাচরণের পুত্র। খুবই স্বল্প সময়ের জন্য এই বন্ধ দরজা খুলে উনি সামনে এসে দাঁড়িয়েছিলেন। শুধু একদিন নয়, তারপরের দিনও। পরদিন খুব ভোরে গিয়ে এই বন্ধ দরজার এপাশেই যখন ধূপ দীপ জ্বালিয়ে পুজো করছিলাম, উনি আরও একবার বেরিয়ে এসেছিলেন, হয়তো কৌতূহল সংবরণ করতে না পেরে এত ভোরে কে বা কারা এলো।
না, পরের দিন আর কথা হয়নি। শুধু দরজা খোলার সাথে সাথেই আমি সেই স্পর্শ, ভিতরের সেই স্পর্শটা সমস্ত শরীরে মনে উপলব্ধি করে নিই, মাথায় ঠেকিয়ে নিই তার পবিত্র ছোঁয়া। আমরা ব্রহ্মচারী অনিলানন্দজি মহারাজের কাছে ক্রিয়াযোগে দীক্ষিত। অনিলানন্দজি মহারাজের গুরুদেব মতিলাল ঠাকুর, আমাদের সচ্চিদানন্দ দেব পরম গুরুদেব, তার গুরুদেব যুক্তেশ্বর গিরিজি মহারাজ পরাৎপর গুরু, তার গুরু যোগীরাজ আমাদের পরমেষ্টি গুরুদেব। এষ পুষ্পাঞ্জলি নমো নমস্তে নমো ভগবতে শ্রী শ্রী যোগীরাজ শ্যামাচরণ দেবায় নাথায় মহাপুরুষায় পরমজ্যোতিস্বরূপায় পরমপুরুষায় ওং ঐং শ্রী পরমেষ্টি গুরবে নমঃ। ফিরে আসছি গুরু পূর্ণিমায়, তোমার স্পর্শ মাথায় নেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।